یہ پھول نہ ہوتا یہ پھول نہ ہوتا تو کلیوں کا تبسم بھی نہ ہوتا یہ گل نہ ہوتا تو بلبل کا ترنم بھی نہ ہوتا مصطفیٰ ہے وہ آئینہ

মহান আল্লা বলেন জাইতুন তুনের শপথ নিলাম ওয়াতুর সিনিন সিনাই উপত্যকায় অবস্থিত দূর পর্বতের শপথ নিলাম বালাদে আমিন তথা মক্কা নগরের নামে শপথ নিলাম চারবার কসম খাওয়ার পরে আমার আল্লাহ বলেন লাকাদ খালাকনা আল ইনসানা ফি আহসানি তাকুই মাহবুব নবীকে আমি সবচাইতে সুন্দর বানায় দিলাম কত সুন্দর বানায় দিলাম মহান আল্লাহ বলেন আমার কুদরতি খাজানা এবং ভান্ডারের মধ্যে মাহবুব নবীর চাইতে শ্রেষ্ঠ এবং সুন্দর আর কিছু পাওয়া যায় না ইয়াসিনের অর্থ একমাত্র আল্লাহ জানেন অতএব আলিমুল গায়ব কে হবেন আরো বলতে হবে কে হবেন আরো জুড়ে বলেন আলিমুল গায়ব একমাত্র কে আল্লাহ সারা কাউকে কোনো দিন আলিমুল গায়ব বলা যাবে না তাই বলে কোনো অসুবিধা নাই বলেন নবীদের শান মান মর্যাদার মধ্যে কোন ধরনের কমি আসবে না কারণ নবী হচ্ছেন মাহবুব নবী আল্লাহ হচ্ছেন মাহবুব মাহবুব নবী হচ্ছেন মাহবুব সুবহান আল্লাহ বলবেন না আল্লাহ মাহবুব নবী হচ্ছেন মাহবুব আল্লাহকে ছাড়া রব্বে না কেউ হইতে পারে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া আর কোন অবস্থাতেই মুস্তফা হইতে পারে না আল্লাহ হইতেছেন রব্বুল আলমিন মাহবুব নবী হইতেছেন রহমতুল্ল আলমিন যার অস্তিত্বের মধ্যে সূর্য আসমান চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র এই সব কিছুর অস্তিত্ব যার অস্তিত্বের মধ্যে বিরাজমান অস্তিত্বের কারণে হয়েছে তিনি হয়েছেন বলে চন্দ্র সূর্য হয়ে গেছে তার অস্তিত্বের কারণে আজকে পৃথিবীর এত সুন্দর তার অস্তিত্বের কারণে তিনি আছেন বলেই আজকের এই পৃথিবী সুন্দর জান্নাত সুন্দর আর এমন করে প্রত্যেকটা মখলুককে আল্লাহ রবুল আলমিনী শুধু সুন্দর বানাইছেন এমন না কবি বলেন یہ پھول نہ ہوتا یہ پھول نہ ہوتا تو کلیوں کا تبسم بھی نہ ہوتا یہ گل نہ ہوتا تو بلبل کا ترنم بھی نہ ہوتا مصطفیٰ ہے وہ آئینہ اب ايسا دوسرا آئے نا نہ ہمارے بزم ندك خیال میں نہ دکانے والزيتون وطور سينين وهذا البلد الأمين

মাহবুব নবীকে আমি সবচেয়ে সুন্দর বানায় দিলাম কত সুন্দর বানায় দিলাম মহান আল্লাহ বলেন আমার কুদরতি খাজানা এবং ভান্ডারের মধ্যে মাহবুব নবীর চাইতে শ্রেষ্ঠ এবং সুন্দর আর কিছু পাওয়া যায় না বুজুর্গ বলছিলাম ইয়াসিন কেন ব্যবহার করা হয়েছে তিন নম্বর কারণের পরে সম্ভবত চার নম্বর কারণটা বলে বয়ান শেষ হয়ে যাবে সময় না শেষ করো চার নম্বর কারণটা আমি বলে bayan শেষ করে দিতে চাইবো বর্তমান সময়ের মধ্যে একটা নতুন ফিতনা আসছে যারা নিজেদেরকে দাবি করে আহলে হাদিস যারা নিজেদেরকে আহলে হাদিস দাবি করতেছে আজকে আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন মনে বলতে চাই যারা নিজেদেরকে তথা কথিত আহলে হাদিস দাবি করে তারা আসলে আহলে হাদিস নয় তারা তথা কথিত আহলে হাদিস এই তথা কথিত আহলে হাদিস নামধারী যারা নিজেদেরকে আহলে হাদিস আহলে হাদিস বলে থাকে পরিষ্কার করে বলে দিতে চাই আপনাদের সামনে বলতে চাই সময় সংক্ষিপ্ত তারপরও একটা বিষয় না বললেই নয় আসলে তারা হাদিস মানে না প্রশ্ন হচ্ছে বলতে পারেন তাহলে তারা হাদিস না মানে না কেমন করে আজকে এই কথার উত্তর এই ইয়াসিন থেকে পাওয়া যায় আহলে হাদিস নামধারী যারা আছেন তাদের মধ্যে দেখা যায় অনেক ঘাপলা আছে এগুলি নিয়ে আজকে কথা বলার সময় নাই এমনি ঠেক দিতে পাঁচ দিতে এই কারণে আপনাদের সামনে পাঁচ মিনিটের মধ্যে কথাটা বলে দিতে চাই আহলে হাদিস ক্ষেত্রে যারা নিজেদেরকে আহলে হাদিস আহলে হাদিস দাবি করতেছে তাদের অন্যতম একটা একটা কথা হচ্ছে কোরআন শরীফ যদি বুঝা পড়ো তাহলে লাভ কুরআন শরীফ যদি বুঝে না পড়ো তাহলে কোনো লাভ নাই এমন কথাটা তাদের মধ্যে আছে আশা করি আপনাদের আপনাদের জানা থাকার কথা আর যদি জানা না থাকে তাহলে আজকে আপনাদের সামনে পরিষ্কার করে বলে দিচ্ছি এমনকি হজ্যার সফরের মধ্যে বাংলাদেশ থেকে যাওয়া ভিকারুন নিসা নুন স্কুল অ্যান্ড কলেজের একজন অধ্যাপিকা নিজেরে দাবি করছে তাহলে হাদিস হজ্যের মতো সফরে গিয়া মাথায় কাপড় নেয় হজ্জের মতো সফরের মধ্যে গিয়া মাথায় কাপড় দেয় না এমনকি বুর কাপড় বে দূরের কথা মাথায় পর্যন্ত কাপড় দেয় না আর আমার আহলিয়া কেবল ছিল কোরআন শরীফ তেলাওয়াত করতেছ এই কোরআন শরীফ তেলাওয়াত করছো যে তার অর্থ জানো বলে যে না আমরা তো অর্থ জানি না এমনি তেলাওয়াত করতেছি এবার বলতেছে কোরআন শরীফ বন্ধ করো কারণ অর্থ না জানলে এই কোরআন শরীফ পড়ার কোনো লাভ নাই আজকে যারা এই সমস্ত কথা যারা বলে থাকে তাদের ক্ষেত্রে ইয়াসিন বড় একটা প্রমাণ হয়ে যাচ্ছে কারণ ইয়াসিনের অর্থ একমাত্র জানেন কে আরো জুড়ে বলতে হবে ইয়াসিনের অর্থ নবীদি জানেন ইয়াসিনের অর্থ সায়দা তাবে এই তাবে তা বে এই আইন সলফে শাহালহীন তাদেরকেও কী জানেন ইয়াসিনের অর্থ কোনো মুখস্ত্রি ঋণ কেন জানেন না তাহলে ইয়াসিনের অর্থ একমাত্র কে জানেন এবার বলুন তো দেখি আলিফলাম মিমের অর্থ আল্লাহ সারা কেউ জানেন আলিফ মিম মিমের অর্থ নবী রাসূলগণ জানেন ওলি আব্দাল গাউস কতটুক কেউ জানেন না এবার শরীফ থেকে আপনাদের সামনে একখান হাদিস পড়লাম সেই হাদিসের আলোকে আপনাদেরকে অর্থ বলে দিচ্ছি এবং আপনাদের ইনসাফের কাছে বিচার প্রার্থনা করব তিরমিজি শরীফের হাদিস বলা হয়েছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে ফরনীত রওয়ায়াত যেখানে আল্লাহ নবী ফরমান মান যারা হরফ মিত কিতাবিল্লাহ সেই ব্যক্তি আল্লাহর কালামের একটা অক্ষর পড়বে ফালাহু বিহি হাসানা সে একটা অক্ষরের বিনিময়ে বিরাট একটা প্রতিদান পায় বিরাট একটা সবের ব্যবস্থা আছে ওয়াল হাসানাতু আমসা আমসালিহা পক্ষান্তরে এই প্রতিদান যা বিরাট একটা প্রতিদান বলা হয়েছে সেই প্রতিদান একটার জায়গায় আল্লাহ একটা দিবেন না বরং কম পক্ষে একের জায়গায় 10 টা দিবেন বুঝে থাকলে বলুন তো দেখি হাদিস শরীফ তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আল্লাহ নবী বললেন একটা অক্ষরে প্রথমে বলছেন বড় প্রতিদান পরে বলছেন এই প্রতিদান দশ গুণ বেশি হয় তাহলে এক অক্ষরে দশটা নাকি পাওয়া যায় ঠিক কিনা জোরে বলেন বানানু কথা নাকি নবীদের হাদিস নাল্লা নবীর হাদিসের মধ্যে উনি এতটুকু বলার পরে দ্বিতীয় অংশের মধ্যে আবার বলে দিয়েছেন লা আকুল আলিফ লাম মিম হারফুন আমি এই কথা বলি না আলিফ লাম মিম তিনটা জিনিস হরফ একটা অক্ষর বাল আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফুন বরং আলিফ একটা অক্ষর লাম একটা অক্ষর মিম একটা অক্ষর বুঝে থাকলে বলুন তো দেখি আলিফ মিমের অর্থ কে জানেন আলিফ মিম এখানে একটা অক্ষর না তিনটা অক্ষর আল্লাহ নবীর হাদিস তিরমিদি শরীফের হাদিস ইমাম তিরমিদি রহিমাহুল্লাহ এই হাদিসের মান বর্ণনা করতে গিয়া বলেছেন হাজা হাদিসুন সহি অর্থাৎ এটা একটা সহী পর্যায়ের হাদিস এই সহিহ হাদিসের মধ্যে বলা হয়েছে আলিফলাম মিমের অর্থ কেউ জানে না তিনটা অক্ষর কেউ যদি তেলাওয়াত করে তার আমল নামাই কোনো সওয়াব নাই আল্লাহ নবী এটা বলেছেন আর ও বলতে হবে বুঝে থাকলে বলুন তো দেখি তিরমিজি শরীফের হাদিস সহিহ হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিস এই হাদিসের মধ্যে আল্লাহ নবী এই কথা বলেছেন কেউ জানে না আমি নিজেও জানি না একমাত্র আল্লাহ জানেন অতএব আলি মিম পরলে একটা সব পাইবে না আল্লাহ নবী এটা বলছেন নাকি আল্লাহ নবী বলছেন আলিফলাম মিমের মিম অর্থ আল্লাহ আলম

অক্ষরে কমপক্ষে দশটা করে নেকি পাওয়া যায় আর তুমি বলতেছ এর দ্বারা কোনো লাভ নাই সালাপ হবে না নবীর হাদিসকে অস্বীকার করবে যারা নবীর হাদিসকে অমান্য করবে যারা তারা আহলে হাদিস হইতে পারে না তারা হাদিস নিয়ে বটপরে করতে পারে মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ বয়ান আমার শেষ এখানেই বয়ান শেষ করে দিতে চাই চতুর্থ কারণটা বলছিলাম এর মাধ্যমে আমার জন্য আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা যেমন বলে দেওয়া হচ্ছে ইয়াসিন তেলাওয়াত করলে সবাব আছে না নাই ইয়াসিন তেলাওয়াত করলে সবাব আছে আমার কথা না নবীর হাদিসের কথা অতএব নবীর হাদিসের কথা অনুযায়ী এই শিক্ষা দেওয়ার জন্য ইয়াসিনের অর্থ না জানলো তার মধ্যে কমপক্ষে দশ দশটা করে প্রতি অক্ষরে সবাব পাওয়া যায় অতএব কথা কথিত আহলে হাদিস নামদারি যারা আছে তাদেরকে যেন শিক্ষা দিতেছে যে তোমরা তো করে ঠিকঠাক ভাবে সহি আহলে সুন্নতল জমাতের অন্তর্ভুক্ত হয়ে দাও আর আমাদেরকে সতর্ক করে দিতেছে সাবধান সাবধান হাদিসের নাম দিয়া দিয়া দুহাই দিয়া দিয়া এমন ভাবে যারা হাদিসকে অস্বীকার করবে এমন লামা সবই ফেতনা থেকে তোমরা সতর্ক হয়ে দাও আল্লাহ রব্বুল আলমিন আমাকে আপনাকে সবকয়টা বুঝা মানা আমলের তৌফিক দান করুক সবাই বলে আমিন